স্বপ্নের ফানুস উড়িয়ে শুরু হয়েছিল বাংলাদেশের এশিয়া কাপ। গ্রুপ পর্ব পেরিয়ে সুপার ফোরেও প্রথম ম্যাচে জয়, চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন পূরণের পথে রেখেছিল তাদের, যেটি টিকেছিল পরশু পাকিস্তানের বিপক্ষে সুপার ফোরে নিজেদের শেষ ম্যাচ পর্যন্ত। কিন্তু দুবাইয়ে চরম ব্যাটিং ব্যর্থতার কারণে পাকিস্তানের একশো পঁয়ত্রিশ রানও টপকানো যায়নি। এশিয়া কাপ থেকে ছিটকে পড়ে যান বাংলাদেশ দল। এখন আমিরাতে আফগানিস্তান সিরিজ খেলার অপেক্ষায়। তার আগে দেখা যাক জয় পরাজয় ছাড়া এবার এশিয়া কাপ আর কি বাস্তবতা সামনে নিয়ে এসেছে বাংলাদেশ। কবে আলো ছড়াবেন তারা? বাংলাদেশ দলের সবচেয়ে স্বস্তির জায়গা ছিল পারভেজ হোসেন ইমন ও তানজিদ হাসানের উদ্বোধনী জুটি। অথচ পুরো টুর্নামেন্ট তারা জুটি ভেদে ইনিংস উদ্বোধন করতে পেরেছেন মাত্র দুবার। সুযোগ পেয়ে সাইফ হাসানের ভালো করে ফেলা তার একটা কারণ ঠিকই, কিন্তু পারভেজ তানজিদের ব্যর্থতাও ছিল চোখে পড়ার মতো। শ্রীলঙ্কার চামিরা, ভারতের জসপ্রীত বুমরা, পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদির সামনে পারভেজ হোসেন ছিলেন রীতিমতো অসহায়। শুধু যে রান করতে পারেননি তাই নয়, ওপেনার হয়েও পেসারদের বল যেন তিনি চোখেই দেখেননি। তার অসহায় চাহনি ডাগ আউটে বসে থাকা ব্যাটসম্যানদের মনেও হয়তো আতঙ্ক ছড়িয়েছে। তার সঙ্গে তানজিদ হাসান এক ম্যাচে ফিফটি করলেও ধারাবাহিকতা ধরে রাখতে পারেননি। শ্রীলঙ্কার বিপক্ষে বায়ান্ন রানের ইনিংস খেলা তানজিদ বাকি চার ম্যাচে করেছেন পনেরো রান। বড় টুর্নামেন্টে তার ব্যর্থ হওয়ার গল্পটা অবশ্য নতুন নয়। দুই বছরের আন্তর্জাতিক কেরিয়ারেই বহু জাতিক টুর্নামেন্টে পঁচিশ ম্যাচ খেলে ফেলা তানজিদ দুই ফিফটিতে চোদ্দ গড়ে করেছেন মাত্র আড়াইশো রান। নতুন দিনের স্বপ্ন দেখানো তানজিদ পারভেজের ওপেনিং জুটি নিয়ে তাই প্রশ্নটা উঠতেই পারে, কবে বড় মঞ্চে ভালো খেলবেন তারা? এই মিডল অর্ডারে কত দূর? টি টোয়েন্টিতে বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটসম্যান আসলে কারা, সেটি আসলে প্রশ্ন। পাকিস্তানের বিপক্ষে শেষ ম্যাচে চারে পাঠানো মেহেদী হাসানের টি টোয়েন্টিতে গড় এগারো দশমিক ছয় নয় আর স্ট্রাইক রেট একশোরও বেশি। পাঁচে আসা নুরুল হাসানের ব্যাটিংয়ের হাঁসফাঁসও ছিল দৃষ্টিকটু। দুজনের কেউই অবশ্য একাদশে নিয়মিত নন। মিডল অর্ডারে কেউ নিয়মিত হলে তিনি তাওহিদ হৃদয়, কিন্তু তার ব্যাটে ধারাবাহিকতার বড়ই অভাব। সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। টুর্নামেন্টে দলের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহকও, কিন্তু হৃদয়ের ব্যাটিংয়ের ক্ষেত্রে পরিসংখ্যান একটা আস্ত গাদা বলা ছাড়া উপায় নেই। আন্তর্জাতিক ক্রিকেটে হানিমুন পিরিয়ড শেষ করা হৃদয় নিজেকে নতুন করে গড়তে না পারায় বাংলাদেশ দলের মিডল অর্ডারের সংকট আরও গভীর হয়েছে। প্রধান কোচ ফিল সিমন্স চাইলে বলতেই পারেন, এই মিডল অর্ডার লইয়া আমি কি করিব? কোথায় হারালো জাকেরের পাওয়ার? তাওহিদ হৃদয়ের মতো জাকেরেরও একই সমস্যা। আন্তর্জাতিক ক্রিকেটে শুরুর দিকে আশা জাগালেও যত দিন যাচ্ছে তার ব্যাটিংয়ের দুর্বলতা ততই বেরিয়ে আসছে। সেই দুর্বলতা বুঝে প্রতিপক্ষের বোলাররা তাকে ক্রমাগত অফ স্টাম্পের বাইরের বল করেছেন। জাকের অসহায়ত্ব স্পষ্ট হয়ে উঠছে তাতে।
ছুটে পড়া লিটন দাসের অনুপস্থিতিতে শেষ দুই ম্যাচে ভারপ্রাপ্ত অধিনায়ক ছিলেন জাকের। নামের পাশে তার ফিনিশার আর পাওয়ার হিটারের তকমা, অথচ এশিয়া কাপের ছয় ম্যাচে ছেষট্টি বল খেলে একটি ছক্কাও মারতে পারেননি। যেমন ছক্কা মারতে পারেননি সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপেও। জাকের অবশ্য বলছেন, ছক্কা মারার চেয়েও দলের জন্য রান করার চিন্তাটাই নাকি তাদের বেশি। কিন্তু সেটি বা পারলেন কই? এশিয়া কাপের ছয় ম্যাচে একাত্তর রান করা জাকের ব্যাট করেছেন একশো সাত দশমিক পাঁচ সাত স্ট্রাইক রেটে। বোলিংই ভরসা। কয়েক বছর ধরে বাংলাদেশের শক্তির জায়গা হয়ে উঠেছে বোলিং, এবারও তার ব্যতিক্রম হয়নি। টুর্নামেন্ট জুড়েই বোলারদের পারফরমেন্স চোখে পড়ার মতো। তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমানের পেসের সঙ্গে পাল্লা দিয়ে সময় মতো হাত ঘুরতে এগিয়ে এসেছেন নাসুম আহমেদ, মাহাদি হাসানরাও। টুর্নামেন্টে সেই বাংলাদেশই। টুর্নামেন্টে শুধু ম্যাচ জিতলেই চলে না, সুযোগ বুঝে নেট রান রেট বাড়িয়ে নিয়ে বিপদের সঞ্চয় হাতে রাখতে হয়। ভিন্ন ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে ভিন্ন ভিন্ন কৌশলের সঙ্গে প্রয়োজনে ম্যাচের পরিস্থিতি বিবেচনা করে খেলার শক্তি। কিন্তু টুর্নামেন্টে ভালো করার সামর্থ্য যে বাংলাদেশ এখনও অর্জন করতে পারেননি, সেটা দেখা গেছে এবার আমিরাতেও। ফাইনালের সুবাসটাই তাই শুধু তারা নিতে পেরেছে। প্রাপ্তি শুধু সাইফ হাসান। এশিয়া কাপে এবার বাংলাদেশের প্রাপ্তি কি? এক কথায় বললে সাইফ হাসান। কথাটা প্রধান কোচ ফিল সিমন্সেরও। শুধু রান করেছে বলেই নয়, সহজা ছক্কা মারার সামর্থ্যের প্রমাণও দিয়েছেন সাইফ। তার ব্যাটিংয়ে প্রতিপক্ষ বোলারদের ভয় ধরিয়ে দেওয়ার উপকরণ খুঁজে পাওয়া গেছে এশিয়া কাপে। প্রয়োজনের সময় দু চার ওভার বোলিংও করেছেন সাইফ। চার ম্যাচে দুই হাফ সেঞ্চুরিতে একশো আটাত্তর রান করে টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক এখন তিনি।